আমি ধিক্কার জানাই সেই নেতাকে যে বিএনপি থেকে এনে আওয়ামী লীগের মধ্যে যোগ করে আওয়ামী
থেকে বাতুরিয়া খাওয়া নেত্রী আছে।
এটা কোনোদিন সাধারণ ছাত্রছাত্রী করে নাই।
আল্লাহ সর্বশক্তিমান। বিএনপি ও জামাতের আগুন সন্ত্রাসের প্রতিবাদে আজকের এই রায়পুরা আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা রায়পুরা থানা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আফজাল হোসেন সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। বারাদুরি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং যিনি নাকি আমাদের আগামী উপজেলা নির্বাচনে আনারস প্রতীকে আমাদের সামনে প্রার্থী হয়ে আসছেন সেই ফেরদৌস কামাল জুয়েল সহ থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যুবলীগের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং সম্মানিত চেয়ারম্যান বৃন্দ, যুবলীগ, ছাত্রলীগ, অন্যান্য সংগঠনের সম্মানিত উপস্থিতি সবার প্রতি রইল আমার মজিবের সালাম এবং শুভেচ্ছা। আপনারা জানেন বিশেষ এক মুহূর্তে আজকে আমাদেরকে এখানে বসতে হয়েছে। আপনারা জানেন সেই 2014 সম বিএনপি জামাত সেই আগুন সন্ত্রাসের জন্ম দিয়েছিল, তার সেই প্রতিক্রম তার চেয়ে আরো হিংস্র ভাবে তারা এই কয়েকদিন থাবা আমাদের মাঝে এনেছে, জীবনযাত্রা স্তব্ধ করে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে আমাদের বাঙালি স্বপ্নের সেই মেট্রো রেল, পুড়িয়ে দিয়েছে আমাদের ডিজিটাল বাংলাদেশ গড়ার যে সুযোগ ব্রড লাইন সেগুলি পুড়িয়ে দিয়েছে, বিটিভি পুড়িয়ে দিয়েছে, আমাদের অনেক কিছু পুড়িয়ে দিয়েছে, সেটা বলে কয়ে শেষ করা যাবে না। আজকে আমরা এখানে আসছি, যারা আজকে হালুয়া রুটি খাওয়ার আওয়ামী লীগ ছিল তাদেরকে কিন্তু রাস্তায় আর খুঁজে পাওয়া যায় নাই। আজকে যারা দুর্দিনে আপনারা জননেত্রী শেখ হাসিনাকে ভোট দিয়ে বারবার ক্ষমতায় আসছেন, তারাই কিন্তু আওয়ামী লীগের দুর্দিনে আজকে ছুটে আসছে জননেত্রী শেখ হাসিনাকে রক্ষা করার জন্য, বাংলাদেশ আওয়ামী লীগকে রক্ষা করার জন্য। যারা হালুয়া রুটি খেয়েছে তাদের কিন্তু আজকে আর এই রাস্তায় দেখা যাচ্ছে না, কোথাও দেখা যাচ্ছে না। তারা কিন্তু নিজেদের তল্পি তল্পা গুছিয়ে দেশ ত্যাগ করার চিন্তা ভাবনা করছে। আমি আজকে এই আওয়ামী লীগের অফিস থেকে ঘোষণা দিতে চাই, জননেত্রী শেখ হাসিনার পাশে, আওয়ামী লীগের পাশে বিগত দিনে যারা ছিল আগামী দিনও তারাই থাকবে। আজকে শুধু আজকে সম্মানিত সভাপতি মহোদয় আছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, তাদেরকে নতুন করে মূল্যায়ন করার জন্য আজকে আমি কথা বলছি। আজকে তাদেরকে নতুন করে মূল্যায়ন করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। হালুয়া রুটি খাওয়া যারা আছেন তারা কিন্তু পালিয়েছেন।
তারা কিন্তু আজকে আসেন নাই। কোথাকার আজকের এই এমপি ছিলেন, এমপি সাহেব কোথায়, সেই লুটেরাটা কোথায়, তাদেরকে কিন্তু মাঠে দেখা যায় নাই। তারা যদি মাঠে থাকতো এই জামাত শিবির কিন্তু আজকে এইভাবে জ্বালাও পোড়াও করতে পারতো না। একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, বাংলার সফল রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, যারা এই দেশকে জ্বালিয়ে পুড়িয়ে চিন্তা করেন যে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে বিতাড়িত করবেন, তাদেরকে উদ্দেশ্য একটা কথাই বলতে চাই, মনে রাখবেন, বাঘে ধরলে ছাড়ে, শেখ হাসিনা ধরলে কিন্তু ছাড়বে না। আমাদের ওই দিনই ভুল হয়েছিল, 14 সালে আমাদের ভুল হয়েছিল, সেদিন আপনাদের বিচার না করে।
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
আজকে সেই 24 সালে সেটার আর পুনরাবৃত্তি হবে না। আপনারা যেখানে আছেন আপনাদেরকে খুঁজে খুঁজে বের করে, আপনাদেরকে বের করে হবে, আইনের মাঝে সোপর্দন করা হবে।
বের করা হবে। ইয়েস,
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা বিচলিত হবেন না। আপনারা বঙ্গবন্ধুর সৈনিক, আপনারা শেখ হাসিনার সৈনিক, আপনাদের বিচলিত হতে হলে কিন্তু চলবে না। আপনারা একটা জিনিস মনে রাখবেন, লড়াই সংগ্রামের মাধ্যমে কিন্তু আওয়ামী লীগের জন্ম হয়েছে।
জন্ম। ইয়েস
যতদিন আওয়ামী লীগ বেঁচে থাকবে লড়াই সংগ্রাম করে কিন্তু আমাদের চলতে হবে।
ইয়েস,
অতএব লড়াই সংগ্রামকে আওয়ামী লীগ ভয় পায় না। আগামী দিনে আমরা যারা বঙ্গবন্ধুর সৈনিক, শেখ হাসিনার সৈনিক, প্রতিটি মুহূর্তে এই রাজাকার আলবদর বিএনপিকে সমাজে জবাব দেওয়ার জন্য রাস্তায় থাকবো আমরা।
প্রতিহত করব। ইয়েস
আমরা কাউকে ভয় পাই না, আমরা হলাম জননেত্রী শেখ হাসিনার সৈনিক। সংগ্রামের সাথী বন্ধুগণ, আমাদের মনে রাখতে হবে, বাংলাদেশ আওয়ামী লীগ জনগণের জন্য কাজ করে, বাংলাদেশ আওয়ামী লীগ দেশের উন্নয়নের জন্য কাজ করে। আমার মাননীয় প্রধানমন্ত্রী আজকে বাংলাদেশকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড় করেছে। তারা একটাই স্বপ্ন দেখে কিভাবে জননেত্রী শেখ হাসিনাকে শেষ করবে। আরে শেখ হাসিনার উপর তো আল্লাহর রহমত আছে, আল্লাহ যেদিন চায় সেদিন শেখ হাসিনা ক্ষমতা আনবে। এই জামাত শিবির জ্বালাও পোড়াও করে বাংলার মাটি থেকে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করতে পারবে না, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে পারবে না।
ইয়েস, পারবে না। Yes yes yes.
সংগ্রামের সাথী ও বন্ধুগণ, আপনাকে একটা জিনিস কথা দিতে চাই, আপনারা আওয়ামী লীগের নেতৃত্বে 1971 সালে বঙ্গবন্ধু যেভাবে ছিলেন, পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লায় দুর্গ তৈরি করার জন্য, আজকে আবার সেই সময় আসছে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গ্রামে গ্রামে আওয়ামী লীগের নেতা কর্মীদিকে সুসংগঠিত করেন। মনে রাখবেন, যারা হালুয়া রুটি খায় তাদের জন্য আওয়ামী লীগ না, আওয়ামী লীগ হলো ত্যাগী নেতাদের জন্য আওয়ামী লীগ। যেভাবে আপনারা আজকে ছুটে আসছেন, আবার যখন আওয়ামী লীগের মাননীয় প্রধানমন্ত্রী ডাক দিবে, আওয়ামী লীগের উপজেলা নেতৃবৃন্দ ডাক দিবে, তখন আপনারা ছুটে আসবেন। আর একটা জিনিস আমাদেরকে আজকেই শপথ নিতে হবে, জননেত্রী শেখ হাসিনাকে রক্ষা করার জন্য, বাংলাদেশকে রক্ষা করার জন্য বাংলাদেশের তৃণমূল নেতাকর্মীরা সব সময় ঝাঁপিয়ে পড়বো। সেখানে আওয়ামী হয়। আরেকটি কথা না বললেই নয়, সেটা হলো আমাদের মধ্যনগরের নির্বাচন কি হয়েছে, সেই নেতৃবৃন্দ, বারাত্রি ইউনিয়নের নেতৃবৃন্দ সেটা বলেছেন, সেটা বলেছেন। আমি ধিক্কার জানাই সেই নেতাকে যে বিএনপি থেকে এনে আওয়ামী লীগের মধ্যে যোগ করে আওয়ামী চর এলাকায় আবার একটা রক্তক্ষরণ করার জন্য সে সুযোগ আওয়ামী লীগ। আমি নেতৃবৃন্দকে বলবো আপনারা এটার প্রতিবাদ জানান। আমি উপজেলা নেতৃবৃন্দ প্রতিবাদ জানান, জেলা আওয়ামী লীগ কাছে আপনারা লিখিত দেন, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে লিখিত দেন, উবাইদের কাছে যারা সংগঠনের বিরুদ্ধে কাজ করে, যাদের জন্যই আজকে সংগঠনের এই অবস্থা, তাদের বিরুদ্ধে জন্য মাননীয় প্রধানমন্ত্রী অ্যাকশনে যায়। আগামী নির্বাচন আমাদের কিন্তু এটা একটা চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জে আমরা আওয়ামী লীগ জয় হবে এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।